নমস্কার shiv Shama মায়ের ভক্তরা, আজকে সম্পূর্ণ অন্য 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 একদম অন্য ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, তোমাদের মনোরম এবং আনন্দ দেওয়ার জন্য যেটা মানে যে ভিডিওটা শুরু করছি তোমরা দেখতে থাকো সম্পূর্ণ। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। দেখো হয়তো মিউজিক সং পাচ্ছি না, আর গানের মাধ্যমে যদি আমি মিউজিক করি তাহলে কপিরাইট করে দেবে।
মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা।
নিজের গলায় গাইছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা।
তোমাদের বাবা গান গাইছে, তোমরা দেখো, ঠিক আছে, সম্পূর্ণ শুনবে। দেখো মিউজিক সং দিলে হয়তো কপিরাইট হয়ে যাবে, আর মিউজিক সং থাকলে কিন্তু গানটা আরও ভালো আসবে, গানটা শুনতেও ভালো লাগবে। কিন্তু আমাদের তো মিউজিক সং নেই, যেদিন কিনবো নিশ্চয়ই তোমাদেরকে আরও ভালো ভালো গান তুলে ধরতে পারবো। কিন্তু এখানে যেহেতু বক্সে চলছে, বুঝতেই তো পারছো।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ যায় মা। সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা।
জনমের ঝোঁক ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে
বড় দাদাকে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা করেছি। বড় দাদাকে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা করেছি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, দূর থেকে ভেঙে যায় মা, সকলে ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা।
বড় মিউজিক মিউজিক যদি থাকে তাহলে খুব ভালো হতো। আর গানটা মুখস্থ নেই, গানটা আরও ভালো করে মুখস্থ করব, এমনি ভালো করে গানটা
আমায় একটু জায়গা দাও মায়ের
তোমাদের অনুরোধের গান।
বসি, মায়ের মন্দিরে বসি, আমি অনান্ত একজন, আমি অনন্ত একজন, অনান্ত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, দূর থেকে শুধু চোখের জলেতে মা রাঙা পা ধুইয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজারি তুলে ধরবে, আরতি যখন করবে মার পূজারি তুলে ধরবে, আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
ভালো লাগছে? যদি ভালো লাগে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর একটু ওয়েট করো, খুব ইচ্ছে আছে আমার একটু
মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল, মা তোর রাঙা চরণ ধুয়ে
দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়াই আমার কি আছে সম্বল, মা তোর চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল।
রাঙা পাঠিয়ে
দিয়ে ভবের মেলা দিয়ে একটা দেহ ঝোলা, ঝোলার ভিতর দিলে মা গো রং বেরঙের কত জ্বালা। ছেলেদের গলার গান, তাই মেয়েদের গলায় গাইছি না। আমার একটা মাইক হলে আমি নিশ্চয়ই গাইবো, তাই ভিডিওটা আমি করে রাখছি, কালকে ছাড়বো, ঠিক আছে? রং বেরঙের কত। লাইভটা কাটার পর এখনও কিন্তু কিছু খেতে যাইনি, মায়ের চরণেই রয়েছি। মাকে, আমার মা shiv Shama maa, আমার মানে তোমাদের সবার shiv Shama maa, খুব গান শুনতে খুব ভালোবাসেন, ঠিক আছে? মা খুব গান শুনতে ভালোবাসেন। মাকে যদি কেউ মন ভক্তি করে গান শোনা নিজের গলায়, মা মুগ্ধ হয়ে যান। জানো তো, তোমাদের বাবা মানে আমার পতি দেবতা। আমরা খুব মিলমিশ করে থাকি গো, জানো না তোমরা ভালো লাগে না স্বামী স্ত্রী মিলমিশ থাকলে? তোমরা আশীর্বাদ করো যেন এরকম করে সবাইকে ভালোবাসতে পারি, মায়ের সেবা করতে পারি, সংসারটাকেও ভালো করে দেখতে পারি।
পূজা হবে বলে
দেহ ঘটে যে জল দিলে, আকাশ পান্ডা খেমা সাগর নদীর ঢেউ তুলে, তোমার পূজা হবে বলে দেহ ঘটে যে জল দিলে, লক্ষ আকাশ পান্ডা খেমা সাগর নদীর ঢেউ তুলে। দিনের শেষে শয়ন এসে বলবে এবার চল ফিরে চল, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, জল ছাড়াই আমার আছে সম্বল, মা তোর কি আছে সম্বল। এই ঘরে লাইট নেই, আছে সম্বল।
কি
ভালো লাগলে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমি কি বললাম। নিজের গলায় গাইছি, হয়তো ভালো লাগছে না। যদি এটা যদি মিউজিক সং টং হতো আরও সুন্দর করে আসতো। মা বসন পরো মা, বসন পরো পরো মা গো, বসন পরো মা।
চন্দনে তোর চিত জবা পদে দিব আমি গো, বসন পরো মা পরো, বসন পরো মা বসন পর পর মাগো, বসন পর মা। কালী ঘাটের কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী। কাটালে যে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো। বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মাগো, বসন পর মা।
বসন পর
পড়শিদের ধীর ধারা গলে মুন্ডু মালা, এ বুকে চেয়ে দেখো করতালে বোঝা, মাথায় সোনার মুকুট পেতিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে। বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মা গো, বসন পর মা।
ভালো লেগেছে? আবার কিছু ভিডিও করছি, কালকে সকালবেলা ছাড়বো। আমি সকালবেলা কোনোদিন ভিডিও ছাড়তে পারি না, কিন্তু আমি ছাড়বো কালকে যখনই পারবো সকালবেলা, ঠিক আছে?
ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
ভালো লাগলে প্লিজ তোমরা জানাও।
ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর
তোমাদের বাবার ডায়লগটা শোনো, দেখতে পাচ্ছ? তোমাদের এই ভালোবাসা, এই সাপোর্ট ব্যাস সারা জীবন যেন তোমাদের শ্যামা মা আর শম্ভু বাবার প্রতি যেন থাকে। ব্যাস নারী মানেই মা আর পুরুষ মানেই বাবা, ঠিক আছে? এটা মাথায় রাখবে। সবাইকে সম্মান করতে তোমরা শেখো, সম্মান দিতে শেখো, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। তাই এই কলিযুগ যেভাবে এগোচ্ছে, সবাই আসো একসাথে এক হয়ে সাপোর্ট করি সবাই সবাইকে। ভুলটাকে ভুল বলি, ঠিকটাকে ঠিক বলতে শিখি। কিন্তু একটা কথা মাথায় রাখবে, যেখানে দেখবে ঠাকুর নিয়ে কোনো অবহেলা হচ্ছে, সেটা আমি হলেও ছেড়ো না, আমাকে শুধরে দাও, শিখিয়ে দাও। যদি মনে হয় তোমাদের কোনো ভুল থাকে, কিন্তু ভদ্র ভাষায়। কোনো দিন কাউকে রাগারাগি করে, গালাগালি করে, কারো বাবা মা তুলে, কারো সন্তান তুলে করলে কখনো কেউ শুধরায় না, ভালোবেসে শুধরাতে হয়। তাই সবাইকে প্রণাম, ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিও অবশ্যই ছাড়বো। সবাই ভালো থাকো। চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ওকে? কেন আমার এখন বেজে যাচ্ছে টাইম, আমাকে ঢুকতে হবে মায়ের মন্দিরে, বুঝতেই পারছো, সাধনার জন্য। ভালো থেকো সবাই।